কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহুম ইলা ইয়াউমিল কিয়ামা মিন গায়রি আন ইউনতাকাসা মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি মানুষকে হেদায়েতের দিকে ডাকলো, হাদিসের শব্দ হলো যে ব্যক্তি ডাকলো, তার মানে আল্লাহ বলেননি যে মুফতি ডাকলো, যে আলেম ডাকলো, যে মুহাদ্দিস ডাকলো, যে দায়ী ডাকলো, যে স্কলার ডাকলো, তা বলেননি, যে ব্যক্তি ডাকলো। আপনি একজন ব্যক্তি, হাদিসের এই শব্দ থেকে বোঝা গেল দ্বীনের দাওয়াতের কাজ আলেম করবেন, মুফতি করবেন, মুহাদ্দিস করবেন, আপনি করবেন, ইঞ্জিনিয়ার করবেন, ডাক্তার করবেন, রাস্তার ঝাড়ুদার করবে, কুলি মজুরও করবে, সবাই দ্বীনের দাওয়াত করবে। তবে একটা জিনিস বুঝতে হবে, যেটা আপনার জানা নেই সেটা মাতব্বরি করবেন না। যেটুক জানা আছে ওটুক বলেন। ভাই ধূমপান হারাম, এটুক তো জানেন, এটুক বলেন। ভাই সালাত ত্যাগ করা ঠিক নয়, এটুক তো জানেন, এটুক বলেন। ভাই মাজারে টাকা দেওয়া ঠিক নয়, এটুক তো জানেন, এটুক বলেন। যেটুক জানা আছে ওটুক বলে আগে শেষ করেন, তারপর না জানাটা শেখার চেষ্টা করেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে জিনিস জানো না তা বলো না, যে জিনিস জানো না তা বলো না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ওই যে সেই আমাদের ভাই, দিনী ভাই, হোক সে পাপিষ্ঠ, কিন্তু আমাদের দিনী ভাই, সেই ভাই তাকে আহলে হাদিস আন্দোলনে মহতারাম আমিরে জামাত বললেন যে আপনি মানুষের ঋণ রেখে কবরে গেলে ধরা খাবেন, মানুষের ঋণ পরিশোধ করে তারপরে কবরে যাওয়ার চেষ্টা করেন। আপনার টাকা পয়সা আপনার সন্তানেরা খাবে, এসব টাকা পয়সা দিয়ে ঋণ শোধ করে কবরে যান, কবরে যাওয়ার চেষ্টা করেন। যেদিন থেকে ডক্টর গালিব স্যার তাকে বললেন যে ঋণ পরিশোধ করে কবরে যাওয়ার চেষ্টা করেন, সেই দিন থেকে এক একটা করে ঋণ পরিশোধ করে আর ডক্টর গালিব স্যারের ফোন দিয়ে বলে, স্যার একটা বড় ঋণ আজকে শোধ করলাম, দোয়া করেন আল্লাহ যেন ঋণ শোধ করার আমার তৌফিক দান করে। আপনি তো এই খবর জানেন না, যেটা জানেন না সেটা বলবেন না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
নিশ্চয়ই তোমার কর্ণ, তোমার চক্ষু, তোমার অন্তঃকরণ আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে। আল্লাহর দরবারে যেহেতু জিজ্ঞাসিত হবে, অতএব আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হলে যেটা জানা নাই সেটা বলা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত যদি জানা থাকে তা আমার পক্ষ থেকে সেই আয়াতটা পৌঁছিয়ে দাও, যেটা জানা আছে সেটা বলবেন। আপনি পৌঁছাবেন, রাস্তার ঝাড়ুদার পৌঁছাবে, কুলি পৌঁছাবে, মজুর পৌঁছাবে, সবাই পৌঁছাবে। আমাদের পাবনার সার্কিট হাউসের বাবুর্চি, নাম তার আফতাব। বাবুর্চি খানা রান্না করেছে, মন্ত্রী খাচ্ছে আর বাবুর্চি খানা পরিবেশন করছে। মন্ত্রী খাচ্ছে সার্কিট হাউসে আর খানা রান্না করেছে আফতাব, আহলেহাদীছ যুব সংঘের সদস্য। মন্ত্রী মহোদয় বাম হাতে গেলাস নিয়ে পানি পান করতেছে, আর ওই বাবুর্চি আফতাব বলছে, স্যার বাম হাতে পানি পান শয়তানের কাজ, আপনি গ্লাসটা ডান হাতে ধরেন স্যার, বাম হাতে পানাহার ইসলাম অনুমোদন করে না। মন্ত্রী বলছে, তুমি সে আফতাব না, এখানকার বাবুর্চি? বলে হ্যাঁ স্যার আমি বাবুর্চি তো। আমি কি আমাকে চেনো? বলে আপনি মন্ত্রী। তো বলছে আপনার এক পরিচয় আপনি মন্ত্রী, আর আমার এক পরিচয় আমি বাবুর্চি, কিন্তু আপনার আর এক পরিচয় আপনি মুসলিম ভাই, আর আমার আর এক পরিচয় আমি আপনার মুসলিম ভাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার ভাইয়ের ভুল হলে তুই সংশোধন করে দাও। আপনি মন্ত্রী হলেও আমার মুসলিম ভাই, আর আমি বাবুর্চি হলেও আপনার মুসলিম ভাই। তা আমি এটুকু জানি যে বাম হাতে পানাহার করা যায় না, তাই আমি আপনাকে বলে দিলাম স্যার, স্যার আপনার ফুল প্যান্টটা তো টাকনা নিচে চলে গেছে স্যার, ওটা কেটে ছোট করে ফেলতেন স্যার। তখন মন্ত্রী হাসে আর বলে, আপনার তোমার মতো বাবুর্চিও যদি আমাদের দেশে থাকতো তাহলে দেশের মানুষের আদব আখলাক অনেক চেঞ্জ হয়ে যেত। আল্লাহু আকবার। তার মানে দ্বীনের দাওয়াতি কাজ প্রত্যেকেই করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান, যে হেদায়েতের দিকে ডাকলো সেই লোক দাওয়াত দিয়ে যে নেকি পাবে, তার অনুসরণ করে যত মানুষ তার অনুসরণ করবে তত মানুষের নেকির সম পরিমাণ নেকি সে একাই পাবে।
ডাক্তার জাকির নায়েকের ওসিলায় সারা বাংলার, সারা পৃথিবীতে প্রায় 3 কোটি লোক ইসলাম গ্রহণ করে। 3 কোটি লোক যদি ইসলাম গ্রহণ করে ডাক্তার জাকির নায়েকের ওসিলায়, হাশরের ময়দানে এই মাজলুম ডাক্তার, সে তো মাজলুম, সে মাজলুম ডাক্তার, সে 3 কোটি লোককে হেদায়েত করার নেকি নিয়ে যখন উঠবে, তুমি চামড়ার পয়সা খাওয়া মুক্তি, আর তুমি বেদাত করা মুক্তি, তাবিজ বেঁচে খাওয়া মুক্তি, তোমার অবস্থা সেদিন কি হবে? ডাক্তার জাকির নায়েক স্যার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, আমি তো বলেছিলাম রসুল সে মাংনা জায়েজ নেই, আমি বলেছিলাম রসুলের কাছে চাওয়া জায়েজ নাই, আল্লাহর কাছে চাইতে হবে। এই মৌলবীরা ওই কথাটাকে উল্টায় দিয়ে বললো, রসুল কো মাননা জায়েজ নেই, मांगना को मांगना बना दिया और कहा जाकिर कहता है कि रसूल को मांगना जायज नहीं, রসুলকে মানা যাবে না, রসুলকে মানা যাবে না, এটা ডাক্তার জাকির নায়েক বলেননি। রসুল সে মাংনা জায়েজ নেই, রসুলের কাছে চাওয়া জায়েজ নেই। মাংনা আর মান্না দুইটার পার্থক্য তুমি বুঝলা না। তোমার নিজের স্বার্থ সিদ্ধির জন্য যেটুকু পারলে সেটুকু বলে দিলে, আগাগোড়া না শুনে কাটিং করে তুমি বলে দিয়ে একজন দ্বীনের দায়ীকে অপ্রস্তুত করার চেষ্টা করলে। সম্মানিত উপস্থিতি, আজকের এই খুতবায় সংক্ষিপ্ত আলোচনায় দ্বীনের দাওয়াতের উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত পৌঁছালেন, আমরাও দাওয়াত পৌঁছাবো। দাওয়াত পৌঁছাবার জন্য কয়েকটি শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো আল ইখলাস, আল্লাহ সন্তুষ্টির জন্য দাওয়াত দিতে হবে। দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা যদি মুখ্য উদ্দেশ্য হয়, দুটা দুই জিনিস, একটা হলো দুনিয়া, একটা আখিরাত। গরু কিনবেন দুধ পান করার জন্য, কিন্তু লাদার ছানা এটা জৈবিক সারে পরিণত হয়। লাদার সোনার জন্য গরু কিনলে হবে না, দুধ খাওয়ার জন্য গাই কিনবেন, আল্লাহ সোনা ফ্রিতে পেয়ে যাবেন। আল্লাহ সন্তুষ্টির জন্য দাওয়াতি কাজ করবেন। দাওয়াতি ময়দানে যেটুকু সহযোগিতা তিনি ভাইদের কাছে পাবেন সেটুকু আপনার জন্য হালাল। আল্লাহ বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশটা তুমি ভুলো না।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দুনিয়াতে কল্যাণও প্রয়োজন, আখিরাতের কল্যাণও প্রয়োজন। লক্ষ্য উদ্দেশ্য টার্গেট হবে আল্লাহর সন্তুষ্টি, আর সাথে আনুষঙ্গিক যদি কিছু দুনিয়াবি থাকে সেটা আসতে পারে, নো প্রবলেম। 2 নাম্বার, এলেম হাসিল করতে হবে। যেটুকু জানা আছে সেটুকু বলতে হবে, যেটুকু জানা নাই তা বলা যাবে না। 3 নাম্বার, দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের আদব রক্ষা করে চলতে হবে। আদবটা আগে, তারপরে এলেম। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তাশাহুদের কায়দায় বসে তারপরে প্রশ্ন করলেন। প্রশ্ন করার আগে, এলেম শিখার আগে আদবটা শিখতে হয়। বেআদব দিয়ে কোনোদিন কল্যাণ হাসিল করা যায় না। আমাদের এই দিনের দায়ীদের মধ্যে অনেকে আছে, দেখবেন ভাষার কথা শুনলে মাথাই নষ্ট। এমন কিছু বিশ্রী ভাষা প্রয়োগ করে যেগুলি শুনতেও খারাপ লাগে, লজ্জা লাগে। এসব কথা কেমন করে বলে। আর কিছু কিছু শিক্ষানবিশ নতুন নতুন ছেলেরা দাওয়াতি কাজের জন্য ব্যস্ত, মানে ডাল সিদ্ধ করার আগে ঘাঁটা শুরু করে, ডালটা সিদ্ধ করে তারপর ঘাটতে হবে নাকি, ডাল চুলায় তুলে দিয়ে ঘাঁটা শুরু করে। কেবল লেখাপড়া শুরু করে সাথে সাথে খুতবা খুঁজে বেড়াচ্ছে, কোথায় খতিব পাওয়া যায়, কোথায় দাওয়াত দেওয়া যায়, সেলফি তুলে তুলে দিচ্ছে, অমুক জায়গায় আসিতেছি, আপনারা সবাই আসুন, অমুক জায়গায় যাইতেছি, অমুক জায়গায় প্রোগ্রাম শেষ করে অমুক জায়গায় গেলাম। এটা দুইটা ক্ষতি। এটা হলো ইখলাসের ত্রুটি হয়, আর একটা বেদাতীরা বুঝতে পারে যে এই দায়ীটা কোন দিক থেকে কোন দিক যাচ্ছে। আমি আমানুল্লাহ মাদানী যদি এখন বাইপাইলে উঠে বললাম যে বাইপাইলের খুতবা শেষ করি আবার পাবনার উদ্দেশ্যে রওনা দিলাম, তো রাস্তা সবই হিতাকাঙ্ক্ষী না শত্রু আছে? শত্রু বুঝতে পারবে যে এই লোক এখন এদিক থেকে ওদিক যাচ্ছে। রাস্তায় যে কোনো ভাবে আপনাকে আহত করতে পারে, যে কোনো ভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ওই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার গতিবিধি সবসময় প্রকাশ করতেন। আর বর্তমান কিছু দিনী ভাই আসছে, এরা হলো সেলফি রোগে আক্রান্ত। শায়েখ আপনার সাথে একটু সেলফি তুলি, সেলফি তো তোলা যাবে না, বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। বলছে না শায়েখ কিছু হবে না, একটু তুলি। শায়েখ এটা স্মৃতি রাখি শায়েখ, আর স্মৃতি রাখবো তো শরীয়ত গর্হিত স্মৃতি কেন? ছবি থাকবে মনে, ছবি থাকবে মনের অ্যালবামে, যে অ্যালবাম থেকে ছবি কোনোদিন মুছবে না। তোমার মোবাইল চুরি হয়ে গেল, ছবি চলে গেল। মহব্বত থাকবে অন্তরে, ভালোবাসা থাকবে অন্তরে। ভালোবাসার ছবি দিয়ে সেলফি দিয়ে হবে? আল্লাহর নাফরমানি দিয়ে কোনো ভালোবাসা হয় না। সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতি কাজে ইলম থাকতে হবে, যেটুকু এলেম আছে ওটুকু বলতে হবে, যেটুকু নাই ওটুকু আর বলা যাবে না। বলতে হবে আলেম ওলামা বড় আছেন তাদেরকে জিজ্ঞেস করো, অথবা নিজেরা আটানা পয়সা খরচ করলেই তো হয়ে যায়। যে মাদানী সাহেব আমাকে এক লোক এই প্রশ্ন করেছে, তো আমি উত্তরটা কি দিতে পারি? আব্দুর রাজ্জাক সাহেব আমাকে এই প্রশ্নটা একজন করেছে, মুজাফফর সাহেব আমাকে একজন এই প্রশ্ন করেছে, ডক্টর কাবিরুল ইসলাম সাহেব হটলাইনে জবাব দিচ্ছেন যে এই প্রশ্নটা করেছে আমি কি উত্তরটা দিতে পারি। আলেম ওলামা যারা লেখাপড়া করেছেন, সরাসরি শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবকেও অনেকে প্রশ্ন করে দিনের খুঁটিনাটি জেনে নিচ্ছেন। আর বাংলা ভাষায় দাওয়াতি ময়দানে সবচেয়ে যার বেশি অবদান তিনি হলেন শায়েখ মতিউর রহমান আল মাদানী। ভালো করে মনে রাখবেন। বলবে ডক্টর গালিব স্যার তো অলরাউন্ডার, ওনার হিসাব আলাদা। ডক্টর গালিব স্যার হলো অলরাউন্ডার, আর মতিউর রহমান মাদানী সাহেব দাওয়াতি ময়দানে এমন কোন সাবজেক্ট নাই যে তার আলোচনা নাই। আপনি লালু ফুলুর ওয়াজ শুনতে যান, মতিউর রহমান মাদানী সাহেবের সব ওয়াজ কি শুনে কমপ্লিট করেছেন? গালিব স্যারের সব বক্তব্য কি শুনে কমপ্লিট করেছেন? আলেম ওলামা রয়েছেন, বেদাতির কাছ থেকে বেদাত ছাড়া কিছু বের হয় না। তাই তো বড় মসজিদের বড় খতিবকে জিজ্ঞেস করা হলো, জোরে আমিন বলা হবে না আস্তে আমিন বলা হবে? বড় মসজিদের বড় খতিব বলছেন যে আস্তে আমিন বলার হাদিস সহি আর জোরে আমিন বলার হাদিস দুর্বল। সাপের কাছ থেকে যেমন বিষ ছাড়া মধু আশা করা ভুল, বেদাতির কাছ থেকে, মাযহাবির কাছ থেকে, এ সমস্ত স্কলারদের কাছ থেকে কোরআন এবং সহিহ হাদিস আশা করা সুদূর পরাহত। তারপরে আরো কিছু বাজে কথা বললেন। এত বড় একজন দায়িত্বশীল, যাকে আপনারা মনে করতেছেন বিরাট বড় স্কলার, তিনি বলছেন আহারে সৌদি আরবে যায় রিয়াল আনার জন্য, আর এই রিয়াল আনতে গিয়ে জোরে আমিন আমদানি করে, জোরে আমিন নিয়ে আসে। আল্লাহ পাক হাতিকে যে বুঝ দান করেছেন আব্রাহাকে তা দেয়নি। আমি তুলনা করছি না কাফেরের সাথে কোনো মুসলিমকে, কিন্তু উদাহরণ দিচ্ছি যে আব্রাহার হাতি ও দিয়ে মহাসারে বসে পড়ল, সে কাবা ঘর ভাঙতে যায় না, সামনে আগায় না। হাতি বুঝতে পেরেছিল আল্লাহর কাবা ভাঙা সম্ভব নয়, কিন্তু হাতির উপরে যে বসেছিল আব্রাহা, সে অহংকারের কারণে হাতিকে পিটতে থাকলো, তারপরে আল্লাহর গজবের শিকার হয়ে গেল। বড় বড় আলেম ওলামা তারা বোঝে না, কারণ রঙিন চশমা পরে তারা অন্ধ হয়ে গেছে। যখন আপনি সবুজ রঙের চশমা পরবেন তখন দুনিয়া সব সবুজ, যখন আপনি হলুদ রঙের চশমা পরবেন দুনিয়া সব হলুদ। মাযহাবি চশমা আর এই তরিকার চশমা যখন চোখে দেবেন তো আপনার মাযহাব ছাড়া তরিকা ছাড়া সব বেঠিক। আপনি সেই আমাদের যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা দেশের অর্থনীতি তলানিতে চলে গেল। আর এই রেমিটেন্স যোদ্ধারা বিদেশে কি পরিমাণ পরিশ্রম করে আপনি কল্পনা করতে পারবেন। যারা বিদেশে থাকে তারা যে কি পরিমাণ পরিশ্রম করে টাকাটা কামায়, যারা বিদেশ না থাকে তারা বুঝতে পারে না। সেই রেমিটেন্স যোদ্ধারা রাস্তা ঝাড়ু দিয়ে পরিশ্রম করে, কনস্ট্রাকশনের কাজ করে, নির্যাতনের শিকার হয়ে টাকা কামাই করে সেই টাকাগুলি পাঠায় আরব দেশে যাওয়ার উসিলায়। আল্লাহ পাক তাদেরকে ভালোবেসে গেছিল টাকা কামানোর জন্য, আল্লাহ পাক দ্বীনের বুঝটাও তাকে দান করে গেছিল মদিনার শহর ঝাড়ু দেওয়ার জন্য। মদিনার শহর, নবীর শহর ঝাড়ু দিবে, রাস্তা ঝাড়ু দিতে গেছে, কিন্তু রাস্তা ঝাড়ু দেওয়ার ওসিলায় আল্লাহ পাক তার দেহটা পরিষ্কার করে দিয়েছে শিরক বেদাতের কুফরি থেকে। সেখান থেকে এসেছে চলে, লোকটা অভাবী, কষ্ট করে চলে। আমেরিকা থেকে এক ভদ্রলোক ফিরে এসেছে, শুকুরের গোস্ত বেচা লাগে দেখে সেখান থেকে চলে এসেছে। শায়েখ, শুকুরের গোস্ত না বেচলে চলে না, ফাস্টফুডের দোকানে শুকুরের গোস্ত আর মদ বেচা লাগে। একটা হোটেলের চাকরি নিলে মদের মতো সার্ভ করা লাগে, আমি সে চা কাজ করবো না। আমেরিকায় যাওয়ার সাধনা ছিল, আমেরিকায় গেছিলাম, কিন্তু যখন সহি হাদিস বুঝলাম, কোরআন হাদিস বুঝলাম, যে টাকা দিয়ে আমার কি হবে, আমি দেশে ফেরত এসে একখানা গাড়ি কিনেছি, এই গাড়িতে টুকটাক ভাড়া চলে, একটু রুটি কিনে খাই, আর এটা আমার জন্য যথেষ্ট। এই রেমিটেন্স যোদ্ধারা কত কষ্ট করে টাকাগুলি পাঠাচ্ছে, আর আপনারা সৌদি আরবে গিয়ে সেখানে গিয়ে জোরে আমিন বলে আহলে হাদিস সাজেন, আর আহলে হাদিসদেরকে ধোকা দিয়ে সেখানে টাকা নিয়ে আসেন, আর রেমিটেন্স যোদ্ধাদের নামে কটূক্তি করেন। ধর্ম উপদেষ্টা যখন রাজশাহীতে গেলেন, আমরা সেখানে দাবি রেখেছি, বায়তুল মুকাররম জাতীয় মসজিদে রেশিও অনুযায়ী আহলে হাদিসদের খুতবা দেওয়ার নিশ্চয়তা দিতে হবে।